আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ আমি পাঁচ রকমের সবজি দিয়ে সবজি করব বা লাবড়া করব বা নিরামিষ, যে যেটা বলি আমরা। তো খুবই সাধারণভাবেই করব। রুটি, পরোটা, নান দিয়ে খুব ভালো যায়, গরম ভাত দিয়েও খুব ভালো যায় এই সবজিটা। তো চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। শালি সবজি রান্না করার জন্য কড়াইয়ে তিন চামচ সয়াবিন তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ আর একটা তেজপাতা। এটা এক মিনিট হবে। দিয়ে দেব দুটো বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হবে, পেঁয়াজটা একদম লাল লাল করব না, এরকম নরম হয়ে গেলেই দিয়ে দেব দু চামচ আদা রসুন বাটা, এক চামচ আদা, এক চামচ রসুন। আদাটাকে এক মিনিট ভেজে নেব যেন ঝাঁঝালো গন্ধটা চলে যায়। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো। একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব ছোট চিংড়ি। এটাকে দু মিনিট কষিয়ে নেব। এখন একে একে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আলু, এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিব এক কাপ পটল, এভাবে আলুর মতো ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এক কাপ কাঁকরোল ঠিক একইভাবে ছোট ছোট করে এভাবে কেটে ধুয়ে নিয়েছি। একটা জালি কুমড়া চার ভাগের এক ভাগ নিলাম, ঠিক এভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে দিলাম। এক কাপ বরবটি এরকম করেই কেটে ধুয়ে দিয়েছি। মশলার সাথে এখন এই সব সবজি কষিয়ে নিব। এখানে কিন্তু আমি কোনো সবজি ভেজে নেই নাই, সব কষিয়ে রান্না করব আজ। এখন এটাকে কষিয়ে নেব মিনিমাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন আমাদের সবজিগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। আমি আরেকবার নেড়ে দিয়েছিলাম। এখন এই অবস্থায় দিয়ে দিব এক কাপ বেগুন, এরকম কুচিয়ে নিয়েছি কিউব করে। বেগুনটা সবার শেষে দিবেন, কারণ বেগুনটা খুব সফট, গলে যাবে, তাই এটা সবার শেষে দিতে হয়।
বেগুনটাকে এক মিনিট কষিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি গরম পানি এক কাপ, আর হাফ কাপ দেব, হাফ কাপ দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সাত আটটা আস্ত কাঁচামরিচ। মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এটা রান্না হবে। সবজিটাকে বাগার দেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, ইয়া সরিষার তেল দু চামচ, একটা বড় রসুন কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। একদম লাল লাল হবে, রসুন থেকে একটা ফ্লেভার বের হয়ে আসবে, একদম এরকম লাল লাল হবে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। তখন আমরা এটা এখানে দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়েও দিতে পারেন, কিন্তু এভাবে রসুন কুচি দিয়ে বাগার দিয়ে এভাবে সবজিটা খেয়ে দেখবেন অসাধারণ হয়। আমাদের সবজিটা প্রায় হয়ে এসেছে, দেখুন একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি টেস্ট করেছি, সব ঠিক আছে। এখন এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। খুবই সাধারণ রান্নাটা, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। একবার হলেও ট্রাই করবেন। তৈরি হয়ে গেল আমার পাঁচ মিশালি সবজি রান্না। এটাকে অনেকে লাবড়াও বলি আমরা, তো যে যেটা বলে। তো খুবই ভালো হয় এভাবে সবজি রান্না করলে, এভাবে একবার হলেও ট্রাই করবেন।